বলো উন্নত মম শির শির নেহারি আমার নত শির ওই শিখর হিমাদ্রি বলো বীর বলো মহাবিশ্বের মহাকাশ ফাড়ি চন্দ্র সূর্য গ্রহ তারা ছাড়ি ভুলুক দুলুক গুলোকে ফেদিয়া খোদার আসন আরো সেদিয়া উঠিয়াছি চির বিস্ময় আমি বিশ্ববিধাত্রীর মমল ললাটে রুদ্র ভগবান জলে রাজ টিকা দীপ্ত জয় শ্রীর বল চির উন্নত মমসির আমি চির দুর্দমিনীত নৃশংস মহাপ্রলয়ের আমি নটরাজ আমি সাইক্লোন আমি ধ্বংস আমি মহাভয় আমি অভিশাপ বৃদ্ধির আমি দুর্বার আমি ভেঙে চোর মার, আমি অনিয়ম শৃঙ্খল আমি দলে যাই যত বন্ধন যত নিয়ম কানুন শৃঙ্খল আমি মানি তো কোনো আইন আমি ভরা করি ভরা ডুবি আমি টল আমি ভীমে ভাসমান মাইন আমি ধূর্যটি আমি সে ঝড় কালে বৈশাখীর আমি বিদ্রোহী আমি বিদ্রোহী শুধু বিশ্ববিধাত্রী বল বীর চির উন্নত মমসীর আমি ঝঞ্ঝা আমি ঘুরে আমি পথ সম্মুখে যাহা পাই যাই চড়ে আমি নৃত্য পাগল ছন্দ আমি আপনার তালে নেচে যাই আমি মুক্ত জীবন নন্দ আমি হাম্বীর আমি ছায়া নট আমি হিন্দোল আমি চলো চঞ্চল ঠমকি ঠমকি পথে যেতে যেতে চকিতে চমকি ফ্রেন দিয়া দেই তিন আমি চপলা চপলে হিন্দোল আমি তাই করি ভাই আমি উন্মাদ আমি ঝঞ্ঝা আমি মহামারী আমি ভীতি ধরিত্রীর আমি শাসন ত্রাসন সংহার আমি উষ্ণ চির অধীর দুর্মদ আমি দুর্দম মম প্রাণের পিয়ালা হরদম হায় হরদম ভরপুর মদ আমি হোম শিখা আমি সগ্নি কি যমদগ্নি আমি যজ্ঞ আমি পুরোহিত আমি অগ্নি আমি সৃষ্টি আমি ধ্বংস আমি লোকালয়, আমি শ্মশান আমি অবসান নেইসাবাসান, আমি ইনগানিশুতা হাতে চাঁদ ভালে সূর্য মময়টা হাতে ব্যাতাবাসার বাঁচরি, আর হতে অর আমি কৃষ্ণ কণ্ঠ মন্থন বিষ পিয়া ব্যাতাবার বেথাবাড়ি ধীর। আমি বঙকেশ ধুরি বন্ধনা হারা ধারা বল বলবীর চিরাউন্নত মমশীর আমি সন্ন্যাসী শুরু সৈনিক আমি যুবরাজ মমরাজ বেশ মান গৈরিক আমি আমি আপনার ছাড়া করি না তাহারে আমি বজ্র আমি বিশানে আমি সিং আর মহা হুঙ্কার আমি পিনাক পানির ডমর ত্রিশুল ধর্মরাজের দণ্ড আমি চক্র মহাশঙ্খ আমি প্রণব নাদ প্রচন্ড আমি ঠাকা দুর্বাসা বিশ্বামিত্র শিষ্য আমি দাবানল দাহ দাহন করিব বিশ্ব আমি প্রাণ খোলা হাসি উল্লাস আমি সৃষ্টি বৈরী মহাত্রাস আমি মহাপ্রলয়ের দ্বাদশ রবির রাহু গ্রাস আমি কবু প্রশান্ত কবু অশান্ত দারুণ স্বেচ্ছাচারী আমি অরুণ খুনের তরুণ আমি বিধির দর্পহারি আমি প্রভঞ্জনের উল্লাস আমি বাড়ি ভিড় মহাকল্লোল আমি উজ্জ্বল আমি প্রজ্জ্বল আমি উজ্জ্বল জল ছল ছল চল উর্মির হিন্দোল দোল আমি বন্ধন হারা কুমারীর বেনি তন্নি নয়নে বন্ধি আমি সরসীর দিদি সরসীর যে উদ্দাম আমি ধন্নি আমি উন মন মন উদাসীর আমি বিধবার বুকে টন্দন শ্বাস হাহুতাশ আমি হুতাশীর আমি বঞ্চিত ব্যথা পথবাসী চির গৃহহার যত পথিকের আমি অবমানিতের মর্ম বেদনা বেশ চালা প্রিয় লাংচিত বুকে গতি ফের আমি অভিমানী চির ক্ষুদ্ধ হিয়ার কাকরত ব্যথা শুনিবিড় চিত চুম্বন চূড়কঙ্কন আরি থরু থরু থরো প্রথম হারীর আমি গোপন প্রিয়ার চকিত চাহনি ছল করে দেখাও নুক্ষণ আমি চপল মেয়ের ভালোবাসা তার কাপন চুরির কনপন আমি চির শিশু চির কিশোর আমি যৌবনে ভিতু বালার আচর কাচলি নিচুর আমি বন্ধন হারা কুমারীর বেনি তন্নি নয়নে বন্নি আমি সরসির হৃদি সরসিজ প্রেম দাম আমি ধন্য আমি উত্তর বায়ুমলয় অনিল উদাস পুরবি হাওয়া আমি পথিক কবির গভীর রাগিনী বেনু গান যাওয়া আমি আকুলনি দাও খেতি আমি রুদ্র রুদ্র রবি আমুম আমি মরুনির ঝড় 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 আমি শ্যামনি মাছায়া ছবি আমি দুড়িয়া নন্দে ছুটে চলি একি উন্মাদ আমি উন্মাদ আমি সাহসা আমারে চিনেছি আমার খুলিয়া গিয়াছে সব বাদ আমি উত্থান আমি পতন আমি অচেতন চিতে আমি বিশ্ব তোরণে মানব বিজয় তেতন ছুটি ঝড়ের মতন করতালি দিয়া স্বর্গমত্ত করতালি তাজপুর রাখার আর সভা বহন আমার হিম্মত রসা হেঁটে চলে আমি বসুদা বক্ষে আগ্নে আজি বারো বন্নি কালা নল আমি পাতালে মাতাল অগ্নি পাথার কলা কলকোলাহল আমি তড়িতে চড়িয়া উড়ে চলে জোর তুড়ি দিয়া দিয়া লম্ভ আমি তার সঞ্চারী ভুভাবে সহসা সঞ্চারী ভূমিকম্প ধরি বাসুপীর ফনা ছাপটি ধরি স্বর্গীয় দুধ জিব্রাইলের আগুনের পাখে ছাপটি আমি দেব শিশু আমি চঞ্চল আমি ধৃষ্ট আমি দাঁত দিয়া ছিড়ি বিশ্বমায়ের অঞ্চল আমি আরফিয়াসের বাসরী মহাসিন্ধু তলা ঘুম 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 চুমু দিয়ে করি নিখিল বিশ্বে নিচ্ছুম মম বাসুরীর তানে পাশুরি আমি শ্যামের হাতের বাসুরি আমি রুশে উঠে যাবে ছুটি মহাকাজ ছাপিয়া ভয় সপ্ত নরক হাপিয়া দুজক নিভে নিভে যায় কাপিয়া আমি বিদ্রোহ বাহী নিখিল অখিল কাপিয়া আমি শ্রাবণ প্লাবণ বন্যা তবু ধরণীরে করি বরণিয়া তবু বিপুল ধ্বংস ধন্যা আমি ছিনিয়া আনিব বিষ্ণু পক্ষ হইতে যুগল কন্যা আমি উল্কা আমি শনি আমি ধূম কেতুমস্তা চন্ডী আমি রণদাসী আমি জাহান নামের আগুনে বসিয়া হাসি পুষ্পের হাসি আমি মেনময় আমি চিন্ময় আমি অজর অমর অক্ষয় আমি অবয়। আমি মানব দানব দেবতার ভয় বিশ্বের আমি ঈশ্বর আমি আমি চিরা ফিরি স্বর্গ পাতালে মর্ত আমি উন্মাদ আমি উন্মাদ আমি সহসা আমারে চিনেছি আজকে আমার খুলিয়া গিয়াছে সব বাদ আমি পরশুরামের কঠোর কুঠার নিক্ষত্রিয় করিব বিশ্ব আনিব শান্তি শান্ত উদার আমি হল বলরাম স্তন্দে আমি উপারি ফেলিবোনে বিশ্ব অবহেলেন অব সৃষ্টির মহানন্দে আমি শান্ত উৎপীড়িতের চন্দন রোল আকাশে বাতাসে না অত্যাচারীর খড়গ কৃপান ভীম রণভূমে রণিবে না মহাবিদ্রোহী রণকান্ত আমি সেই দিন হব শান্ত আমি চির বিদ্রোহী ভৃগু ভগবান বুকে এঁকে দেই পদ চিহ্ন আমি স্রষ্টা সুদন শোক তাপ হানা খেয়ালি বিধির পক্ষ করিব ভিন্ন আমি চির বিদ্রোহী বীর বিশ্ব ছাড়ায় উঠিয়াছি একা চির উন্নত মনসীর ধন্যবাদ মারহাবা মারহাবা